ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে এই অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে।
সুপ্রিয় দর্শক, নোভা পাকের ঘরের পক্ষ থেকে আমি পিয়া নাসির বলছি। কে কোথায় কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমিও আপনাদের মতো করে ভালো আছি। তো আপনাদের জন্য রেগুলার যেই রেসিপি নিয়ে আসি, ঠিক তেমনি সেইরকমই একটু ডিফারেন্ট একটা রেসিপি আমাদের মাঝে এক নতুন অতিথি আমাদের দেশে এসেছে। চলুন তার সাথে পরিচয় করিয়ে দিই। দিদি কেমন আছেন?
খুব ভালো আছি, এমনিতেই ভালো থাকার চেষ্টা করি, আর যখনই বাংলাদেশে আসি তখন আরেকটু বেশি ভালো থাকি।
তাই তো আপনার অনেক গল্প শুনেছি, অনেক কথা শুনেছি, আমরা প্রায় আপনার গান শুনি। কলকাতা থেকে আপনি এসেছেন, আমরা গান শুনেছি, কিন্তু আপনার মধ্যে আরও যে গুণ আছে, এখন আমরা আপনাকে এত কষ্ট করে আবারও এই নোভা পাখির ঘরে আনতে পেরে আমরা অনেক খুশি হয়েছি যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
না, আজকে এরকম একটা অন্যরকম একটা পরিবেশ, আমরা তো সাধারণত গানের অনুষ্ঠানে যাই, তো আজকে এরকম একটা নতুনত্ব যে রান্নাটা আমাদের প্রতিদিনই করতে হয়, কাউকে না কাউকে তো করতেই হয়, কারণ না খেলে তো আমরা বাঁচবো না।
জি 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 জি
তো সেই কারণে মানে রান্নার জন্য আজকে একটা নতুনত্ব অনুষ্ঠান এসে বেশ ভালো লাগছে, আড্ডা হবে।
না, সব সময় তো একটা সুর নিয়ে গান করা হয়, বিভিন্ন সুরে বিভিন্ন ধরনের গান করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো আজকের আপনার এই এখানে কোনো সুর নেই, কোনো তাল নেই, কিন্তু কিন্তু আছে অনেক মহব্বত। যে যে রান্নাটা আপনি আমাদেরকে দর্শকদেরকে দেখাবেন, সেই রান্নাটার আপনি যদি নামটা একটু বলেন তাহলে দর্শকরা শুন জানতে পারবে যে আপনি আমাদের জন্য কি নিয়ে আসছেন।
হুম হুম। আর রান্নাটার নাম হচ্ছে সর্ষে বেগুন।
সর্ষে বেগুন।
সর্ষে বেগুন, হ্যাঁ। আর এটা খুব সিম্পল একটা রেসিপি, এটার মধ্যে কোনো জটিলতা সেরকম কিছু নেই, আমরা সবাই এটা চাইলে করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না, আমরা অবশ্য দেশে আমরা আছি সবাই ইলিশ সর্ষে খাই, সর্ষে ইলিশ বলি, যে যখন যেটা বলে।
হুম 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 হুম।
তো এখন আজকে যেটা দেখব সেটা হলো দর্শক সর্ষে বেগুন। আমরা হয়তোবা এই ধরনের রেসিপি আমরা কখনো হয়তো আমি করিনি, আর নোভা পাকের ঘরও এখনও করেনি, তবে নতুন অতিথি আমাদেরকে এই রেসিপিটি দেখাবেন। আপনারা দেখুন।
আচ্ছা, প্রথমে হচ্ছে বেগুনগুলোকে কাটতে হবে এবং তারপর হ্যাঁ
বেগুনগুলো আমরা তোমার সাথে যখন কন্ট্যাক্ট হয়েছে তখন আমরা সব কিছু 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 মানে কাজগুলো আগিয়ে রেখেছি, যাতে তোমার, তুমি তো খুব ব্যস্ত, এই কারণে আমরা কিছু করে সাজিয়ে রেখেছি। দেখো এই বেগুনগুলো আস্ত ছিল দর্শক, তো আমরা এই বেগুনগুলো দিদি বলেছে এগুলো কেটে একটু ভেজে নিতে হবে, তাই আমরা কেটে ভেজে রেখেছি। তো এখন দিদি আমরা কি করতে হবে?
এটা হচ্ছে বেগুনটা এরমভাবেও কাটা যায় বা গোল গোলভাবেও কাটা যায়, যার যেটা ইচ্ছে সে সেরকম কাটতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে কড়াইতে সর্ষের তেল দিতে হবে। হ্যাঁ,
কড়াইতে সরষে তেল দিতে হবে। দর্শক এটা তো ভেজে রেখেছি, আমরা দেখাচ্ছি সর্ষে বেগুন কিভাবে রাঁধতে হয়।
বেগুন,
দিদি এটা তো সর্ষের তেল, সর্ষে তেল দিব পরিমাণ।
হ্যাঁ সর্ষের তেল, হ্যাঁ ব্যাস ব্যাস আর না, হ্যাঁ সর্ষের তেল, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে।
ওকে,
কাঁচা লঙ্কাগুলোকে একটু লম্বা লম্বা করে চিড়ে চিড়ে দেওয়া, যাতে করে, হ্যাঁ
হ্যাঁ ওটা কেটে রেখেছি।
এটা আপনারা যারা রান্না করেন তারা জানেনই যে কতগুলো দিতে হবে বা কিছু। হুম।
আচ্ছা দিদি, এর পাশাপাশি আমরা কি কি দেবো আর?
এরপর আমরা দেব টমেটো। টমেটো কাটা রয়েছে সুন্দর করে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব আমাদের নোভা পাকের ঘরে সব কিছুই করে রাখা হয়েছে।
সব কিছু তৈরি।
হ্যাঁ দর্শক, আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সব
ব্যাস ব্যাস আর না,
একটু রাঁধতে আসলে একটু তেল ছিটে আসবেই,
একদম না হলে বোঝা যাবে না যে রান্না করেছি।
তা না হলে বোঝা যাবে না আমি রেঁধেছি।
হ্যাঁ সেই। এর মধ্যে একটু, হ্যাঁ একটু কমিয়ে দিন।
তো দিদি আমি জালটা একটু কমিয়ে দিই, তা না হলে পুড়ে যাবে।
হ্যাঁ এর মধ্যে একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ
এখন কি দেব দিদি বলেন? জিরের গুঁড়ো। আচ্ছা এটা জিরে এক চামচ।
হ্যাঁ হ্যাঁ দিন। এরপর একটু হলুদ গুঁড়ো,
দর্শক দেখতে পাচ্ছেন হলুদটা আমরা আমাদের চোখের মানে একটা আন্দাজে, চোখে যদি আমার ভালো লাগে বেশি দিতে তাহলে আমি একটু বেশি দেব, আর যদি মনে হয় না আমি কম খাবো তাহলে আমি কম দেব।
আন্দাজে যে যেরকম খান।
তো আমি আধা চামচের মতনই দিচ্ছি।
ব্যাস। এবার এটা নাড়তে নাড়তে একটা সময় হবে।
এটা এটা রাখো দিদি।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দেবা দিদি?
এখন এটা রান্না করতে করতে আর কি নাড়াতে নাড়াতে একটা সময় হবে যে এটা টমেটোগুলো গলে গলে যাবে, যাতে করে ওটা একদম পেস্ট মতো একটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এর মধ্যে টক দই,
হুম হুম, টক দই,
টক দই দিতে হবে। এটা একটা ছোট্ট বাটি পাওয়া যাবে তার মধ্যে?
টক দই দিবা আগে না?
হ্যাঁ
আর ইয়েটা দিতে হবে নাকি তোমার ওই আদা গুলো দিতে হবে?
হ্যাঁ, আদা বাটাটাও একটু দিয়ে দেওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু আদা দিলে একটু ঘ্রাণটা আসবে।
হুম হুম।
আমার মনে হয় দিদি তুমি সবসময় কি রান্না করো,
না, রান্না একেবারেই করা হয় না, কিন্তু আমার মনে হয় যে রান্নাটাও একটা শিল্প, এটা অবশ্যই একটা আর্ট।
তাই না? অবশ্যই। তারপর তুমি অনেক সাহস নিয়ে আসছো যে আমাদের দেশে এই রান্নাটা তুমি দেখাবা, তাই না?
কারণ হ্যাঁ, এটা আমার খুব মনের ইচ্ছে যে আমি যদি কিছু একটা রেসিপি দেখাতে পারি।
আজকে নোভা পাকের ঘর আমরা সবাই হ্যাপি যে তুমি আমাদের এত সুন্দর একটা রান্না দেখাচ্ছ।
আর না, আমিও আসতে পেরে
আর তুমি অত রাঁধুনি না, অত রাঁধতে পারো না, কিন্তু তার চেয়েও বেশি রাঁধতে পারো।
<laughs> না, আমি চেষ্টা করছি।
একটু লবণ দিতে হবে,
হ্যাঁ, একটু নুন দিতে হবে।
এই যে
এটা চিনি একটু
চিনি, এইটা লবণ, লবণটা পরিমাণ মতো।
পরিমাণ মতো। হ্যাঁ,
একটা ঘ্রাণ বের হয়েছে, তাই না?
না আসলে যিনি নাড়ছেন তার হাতের জাদু আর কি, সেই জন্য ঘ্রাণ বেরিয়ে আসছে।
না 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 না, আসলে দিদি তুমি তো আসছো আমাদের দেশে, তাই না? তো সেই কারণেই একটা ফ্লেভার পাচ্ছি।
ও আচ্ছা, এরপর আমরা টক দইটা দেবো। এটা কোনো এই বাটিটাকে একটু ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টক দইটা না এরকম ভাবে না দিয়ে একটু টক দইটা,
একটু পানিতে একটু মিক্সড, তোমার পাশে পানি আছে।
হ্যাঁ একটু জলের সাথে মিক্স করে। হুম, আর যেহেতু আমরা টমেটোটা দিয়েছি ওটাও বেশ টক, আর এই দইটাও তো টক দই, সেই জন্য বেশি আমরা এই টক দইটা দেবো না, মানে যে যেরকম টক খান আর কি সেরকম।
হুম হুম হুম, পানিটা,
এটা একটু জল দিয়ে গুলে দিলে হয় কি যে এই মানে এগুলো দানা দানা বেঁধে যায়, নইলে এটা একটু একদম গুলে দিতে হবে।
হ্যাঁ আমি দেই একটু।
হ্যাঁ শিওর।
দর্শক, আপনার পরিমাণ মতো করে আপনার যদি টক একটু বেশি খেতে চান তাহলে টকটা একটু বেশি দিবেন, আর যদি মনে করেন একটু কম টক দিবেন তাহলে একটু কম দিবেন। আমি এখন ঢেলে দিচ্ছি।
কালারটা দেখছো কত সুন্দর আসছে।
এরপর এর মধ্যে একটু পোস্ত বাটা দিতে হবে,
আস্তে এক চামচ দিচ্ছ, আরো দিবা?
না আরেকটু দেবো। হ্যাঁ,
দাও। একদম নতুনত্ব রান্না একটা। আর কিছু দিবা?
এরপর সর্ষে বেগুন, যেহেতু একটু সর্ষে দিতেই হবে সবার শেষে। এটা মনে হয় ভালো করে মিক্স হয়ে গেছে।
আমি একটু ঘেরান নিয়ে দেখি। আর একটু
হ্যাঁ, চিনি দিয়েছো কি আগে?
না
আচ্ছা, একটু মিষ্টি মিষ্টি হলে আর কি এটা খেতে ভালো লাগবে।
না, হ্যাঁ ওই টক দই দেওয়া আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখন তুমি তুমি সর্ষেটা দিয়ে দাও।
এর মধ্যে একটু সর্ষে, এরপর এটার মধ্যে একটু জল দিতে হবে।
দেখো তো ঘ্রাণ কি পাচ্ছ তোমাদের?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
দর্শক আপনারা কিন্তু পাচ্ছেন না, আমরা পাচ্ছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে,
এর মধ্যে আবার একটু জল দিতে হবে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম।
আচ্ছা আমরা তো এটা কি টানিয়ে ফেলবো একেবারে?
না না না, এর মধ্যে এই বেগুনগুলো দিলে ওটা আবার খানিকটা এই রসটাকে টেনে নেবে, এই জন্য একটু ঝোল ঝোল থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি দিদি, তুমি কি বলো? বেগুনগুলো আমরা দিয়ে দিই, হ্যাঁ দিয়ে তারপর তোমাকে ছাড়বো না তো, তোমার কাছ থেকে কিছু গান শুনবো।
হুম। ও আচ্ছা, তাহলে আগে আমরা বেগুনটা দিয়ে ফেলি।
এই কারণে আমি তাড়াতাড়ি করছি যে বেগুনটা দিয়ে আমি তোমার গানটা শুনবো।
সবগুলো সবগুলো নয়, কারণ অতটা জুস হয়নি।
হ্যাঁ দর্শক, আমরা এখন ছোট্ট একটা বিরতিতে যাব। তো সর্ষে বেগুন হতে হতে আবার আপনাদের মাঝে চলে আসব, সাথেই থাকবেন।
নানি দাদিদের ওই পাকের ঘরে।
দিদি, আমরা নোভা পাকের ঘরে আবারও চলে আসলাম। এটা হতে হতে আমরা তোমার মুখে চার লাইন গান শুনতে চাই, তুমি কি বলো?
না, এখানে আর বলার তো কিছু নেই, বলা তো হয়েই গেল। এক না, আসলে এটা খুব সুন্দর একটা অন্যরকম পরিবেশে আজকে আসতে পেরে আমার বেশ অন্যরকম লাগছে। এরকম রান্নার অনুষ্ঠানে আমি কখনো যাইনি, কারণ এটা খুব সময় খুব টেনশন কাজ করে যে সত্যি সত্যি রান্নাটা কীরকম দাঁড়াবে, আদৌ খেতে পারা যাবে কিনা। তো বাড়িতে হলে একটু নিজের মতো ট্রাই টাই করে হলো হলো, না হলে না হলো,
না, তোমার এখানে নোভা পাকের ঘর তো একদম নিজের মতো করে, এখানে কোনো ভুল নাই, এখানে যাই রান্না করবা ওইটাই এইটাই ঠিক।
নিজের মতো করে, সেই জন্য ঠিক ওইটাই ঠিক।
তোমার হাত হাতটা যেরকম মানে চালাবা তোমার রান্নাটাও সেরকম হবে, তবে মন থেকে রান্না করতে হবে, তাহলেই তোমার রান্নাটা দেখবা ভালো হবে।
হ্যাঁ, সেই মন থেকে করতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় আমার যেটা মনে হয়, যখন আমরা কেউ হয়তো আমাদের খুব কষ্ট করে রান্না করে সার্ভ করে আমাদের খাওয়াচ্ছেন, অনেক সময় আমি দেখি অনেকে আছেন বেশ খেয়ে টেয়ে উঠে পড়লেন, কিন্তু যিনি রান্না করলেন এত কষ্ট করে তাকে একটা থ্যাঙ্কসও নেই বা একটু কিছু বলাও নেই যে কীরকম রান্নাটা হয়েছে বা কিছু।
আসলে দিদি এটা কিন্তু সত্য কথা,
হ্যাঁ, তো এইটা আমার মনে হয় যে আমার সবসময় এটা খুব মনে হয় যে উনি যে যিনি রান্না করে খাওয়ালেন তার যে বিশাল পরিশ্রম, মানে কাউকে খাওয়ানোর সময় এত রকমের পদ, এত সুন্দর করে রান্না, সেটা একটু অ্যাপ্রিসিয়েট করলে যে কাজটা করে তার বোধহয় অনেক ভালো লাগে।
এটা আসলে কেউ তেমন একটা করতে চায় না।
হুম,
আমরা আশা করি যেন সবাইকে যেন এরকম বলা হয় যে রান্নাটা খুব মজা হয়েছে, মজা না হলেও বলা উচিত, তাহলে হ্যাঁ আরো মজা করে রান্না করা যাবে।
এটা ভীষণ দরকার। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বলতে হবে, হ্যাঁ, তাহলে পরের বার আরো সুন্দর হবে। সেটাই, সেই।
তো তুমি ভুলে যেও না, আমি তোমার ছেড়ে দিচ্ছি তোমাকে গান ছাড়া।
না না না, একদম না। আমি মূলত Najrul sanggit করি, কিন্তু আজকে এরকম একটা পরিবেশে এসে না একটা গান কলকাতায় খুব বিখ্যাত, হয়তো আপনারাও শুনে থাকবেন, আমি মিস ক্যালকাটা, এই গানটা খুবই বিখ্যাত, আরতি মুখোপাধ্যায়ের একটি গান, এবং তার মধ্যে না গানের মধ্যে এরকম রান্নার বিভিন্ন কথা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে রান্নার অনুষ্ঠানে এসে একটু ওইটা যদি দু লাইন গাই মনে হয় প্রাসঙ্গিক হয়।
তাই? জি জি, দু লাইন না, আমার হয় দুই লাইন একটু কম হয়ে যাবে।
আচ্ছা, দেখি কতটা গাইতে পারি। রান্নার গন্ধে কিন্তু গলা ড্যামেজ হয়, হ্যাঁ, এই জন্য যারা গান গায় তারা রান্নার কাছাকাছি খুব একটা যায় না।
হ্যাঁ তা অবশ্যই ঠিক, আমারও তো অনেক ঠান্ডা লেগেছে, তার মধ্যেও আমি ভক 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 করেই যাচ্ছি।
সেটাই।
তো বলো তোমার গানগুলো শুনি।
আমি মিস ক্যালকাটা চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি Miss Calcutta nineteen seventy six, আমি হরিয়ানা থেকে মিহিদানা হয়ে চণ্ডীগড়ের রানী, উড়ে এসে জুড়ে বসি খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। হরিয়ানা থেকে মিহিদানা হয়ে চণ্ডীগড়ের রানী, উড়ে এসে জুড়ে বসি খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। ইডলি দোসা সাম্বারাম রান্নাতে আমি উত্তমম, ওটা অনেক বড় একটা গান, কিন্তু ওই রান্নাতে আমি উত্তমম এইটুকুনি আত্মবিশ্বাস থাকাই ভালো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তালিটা দিতে দিলে না কেন? আমি তো তোমার গানের মধ্যেই চলে গেছি।
এই রে, আচ্ছা না, রান্নার মধ্যে
আর একটা কি শোনাবা আমার আমাদেরকে? আর একটা যদি তোমার কষ্ট না হয়, আমি কষ্ট দিব না তোমাকে।
আরেকটা গান, না না কষ্টের কিছু নেই, বেশ রান্নার ঘ্রাণ আসছে।
অসম্ভব সুন্দর গলা, অসম্ভব সুন্দর হাসি, অসম্ভব সুন্দর তুমি।
Thank you, thank you, oh thank you so much.
আবার তার পাশাপাশি তুমি রান্নাও করতে পারো। আমি মুগ্ধ,
রান্নাটা মানে খুব বেশি ভালো করতে পারি না, আজকে আপনার সহযোগিতায় আর এইরকম একটা সুন্দর পরিবেশে এসে রান্না এমনি এমনি হয়ে গেছে।
খুবই ভাল লাগছে। তোমার মুখে আরেকটা গান শুনতে যাচ্ছি। ওকে,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বসে খেয়ে ঝড়, ওই নূতনের কেতন ওরে কাল বসে খেয়ে ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এবার রান্নাতে ফেরা যাক।
অনেক সুন্দর গান শুনতে শুনতে আমাদের রান্নাও শেষের দিকে। দর্শক, আমরা অনেক সুন্দর গান শুনলাম, গানের পাশাপাশি রান্নার ঘ্রাণটাও বের হয়ে আসছে। অনেক সুন্দর ঘ্রাণ, দেখেন কত সুন্দর। আমি কিন্তু ঘ্রাণ পাচ্ছি, তুমি কি পাচ্ছ দিদি?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, সুন্দর।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এর মধ্যে শেষে আমরা যেটা করব, এখন কি হয়ে গেছে পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা হয়ে গেছে।
হ্যাঁ আমাদের শেষ।
আরো কি টানাবো দেখো তো,
না না, এটা একটু মানে কারি থাকতে হবে আর কি এই জিনিসটা।
তাই না?
হ্যাঁ, এরপর আমরা একটুখানি ধনে পাতা ওপরে একটুখানি দিয়ে দেবো, কারণ ধনে পাতারও একটা সুন্দর গন্ধ থাকে।
আচ্ছা, তাহলে তুমি এখন ধনিয়া পাতা উপরে দিয়ে দাও, সব আর একটু দিয়ে দাও।
হ্যাঁ, আসলে আমি ভয়ে ভয়ে দিচ্ছি।
না না না, ভয় কিসের,
দাও না, এটা এরকম একটা রান্না যেটা আমাদের সবসময় বাড়িতে থাকে আর কি, এটার জন্য বিশেষ কিছু লাগছে না, কিন্তু একটা অন্যরকম রান্না।
তাই হ্যাঁ, একটু অন্যরকম। আমরা বেশি নাড়বো না, যদি নাড়ি তাহলে এই বেগুনগুলো ভাজা তো ভেঙে যাবে।
বেগুনগুলো ভেঙে যাবে।
দর্শক, আপনারা যতটুকু পারেন না নেড়ে এটাকে একটু ঝাঁকি দিয়ে চুলায় রাখবেন। তো আমরা এটা,
গ্যাসটা অফ করে দিই।
দিদি আমাদের তো রান্না শেষ, এখন এটা তুলে
হুম, হ্যাঁ,
তুমি তুলবা নাকি আমি তুলবো? তোমার নাকি হাত পা কাঁপে?
না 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 না, আপনি তুলুন।
যখন দর্শক আপনারা এগুলো তুলবেন, দেখবেন যে এটা ভেঙে না যায়, তাহলে এর চেহারাটাই নষ্ট হয়ে যাবে যদি ভেঙে যায়।
সব শেষ রান্না। তো অনেক সুন্দর। ওটা কি তোমার পাশেই রাখবা না তুমি নোভা পাকের ঘরকে তুমি খেতে দিবা?
না, নোভা পাকের ঘরের জন্যই আজকের এই বিশেষ আয়োজন এবং এটা আপনার জন্য।
আমার জন্য?
হ্যাঁ,
সর্ষে বেগুন। উপকরণ: ছোট বেগুন পাঁচ থেকে ছয়টি, পোস্ত দানা বাটা তিন টেবিল চামচ, সরিষা দানা বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, কাঁচামরিচ দু থেকে তিনটি, জিরা গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো, চিনি আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, সরিষার তেল এক কাপ, ধনে পাতা আধা মুঠো। প্রণালী: বেগুন লম্বালম্বি চার টুকরো করে ফালি করে নিন। পোস্ত, সরিষা ও দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিন। বেগুনে লবণ ও হলুদ মাখিয়ে সর্ষের তেলে লালচে করে ভেজে তুলুন। এবার ওই তেলেই কাঁচামরিচের ফোড়ন দিন। তাতে অল্প চিনি, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা দিয়ে নাড়তে থাকুন। মশলা ভাজা হয়ে এলে সর্ষে পোস্ত বাটা দিন। এবার একে একে লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে নাড়তে থাকুন। মশলা কষিয়ে আসলে ভেজে রাখা বেগুন আলতো করে গ্রেভিতে ছেড়ে দিন। মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখুন। বেগুন ও মশলা একসঙ্গে মিলেমিশে গেলে লবণ মিষ্টি চেখে নিয়ে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিন। ধোঁয়া ওঠা ভাত কিংবা হাতে তৈরি রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করুন।
এবং যারা দেখছেন দর্শকরা আমাদের সবার জন্যই বলতে পারতাম, কিন্তু তারা নিজেরা বানিয়ে সবার করে নেবেন আর কি।
সবাইকে আজকে তুমি শিখে এলা, সবাই বাড়িতে ট্রাই করবেন।
হ্যাঁ, ট্রাই করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর একটা রেসিপি।
সর্ষে বেগুন, সর্ষে বেগুন।
কি বেগুন? সর্ষে বেগুন। তো আপনারা বাসায় বসে এটা অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় একটু ডিফারেন্ট, একটু আলাদা কিছু এটার মধ্যে পাবেন। আমাদের দিদি অনেক কষ্ট করে আজকে আমাদের এই নোভা পাকের ঘরে এসে এত সুন্দর করে রান্নাটা দেখালো। আমরা এখন আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা এটা খাওয়া দাওয়া করব। দেশে কিংবা বিদেশে যারাই আমার এই নোভা পাকের ঘর দেখছেন, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।